এইভাবে একবার হলেও চিকেন রোস্ট ট্রাই করে দেখবেন। তিনটা মুরগি নিয়েছিলাম, এখানে আমি হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে বিশ মিনিট রেখে দেব। তারপর তেলের মধ্যে সামান্য ঘি দিয়ে তেলটা গরম হলে তারপর হচ্ছে আমি এগুলো হালকাভাবে ভেজে নেব, বেশি কড়া করে ভাজা যাবে না, শক্ত হয়ে যাবে তাহলে। তারপর হচ্ছে আমি পেঁয়াজটাও বেরেস্তা করে নেব সেম তেলে। কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ এবং সাথে পোস্ত দানা বেটে নিয়েছি এবং এখানে নিয়েছি গরম মশলা। এখানে কিন্তু আমি পোলাওয়ের জন্য দিব অর্ধেক। এবার তেলে গরম মশলা দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা এবং ওই বাদামের মিশ্রণ কিন্তু পুরোটা দেওয়া যাবে না, হাফ দিব। এটা হচ্ছে শাহি জিরা, জয়ফল, জয়ত্রী এবং রেগুলার যে জিরা আছে ওইটা বাটা বেটে নিয়েছি। তারপর এটা ভালোভাবে একটু গরম পানি দিয়ে কষাবো। এই যে মিশ্রণটা কিন্তু পানি দিয়ে গুলিয়ে, সামান্য পানি দিয়ে গুলিয়েছি, হাফ দিচ্ছি এখানে। তারপর আমি মশলাটা ভালো করে কষাতে থাকবো। মশলাটা কষানো হলে তারপর আমি এখানে সামান্য পরিমাণে টমেটো সস এবং এটা কিন্তু গরম পানি দিচ্ছি, টক দই দিয়েছি। এগুলো কিন্তু একের পর এক দিনই ভালোভাবে কষাতে কষাতে দিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে ভালোভাবে কষানো হতে থাকবে এবং আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া ভালোভাবে মিক্স করে নিব। এইগুলো কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আমি এখানে পানি দিয়েছিলাম। তারপর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। ভালোভাবে আবার মশলাটা কষাতে থাকবে। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে তারপর আমি ভাজা মুরগিগুলো দিয়ে দেবো। খুবই সামান্য ভাজতে হবে, কয়েক সেকেন্ড ভাজলেই হবে। তারপর এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এখানে কিন্তু আমি গুঁড়ো দুধও দিয়েছি এবং লিকুইড দুধ দিয়েছি। লিকুইড দুধটা জাল করে অনেক ঘন করে তারপরে এখানে দিয়েছিলাম। তো এটা ভালোভাবে আগে কষাবো এই মশলাতেই। কষানোর পরে কিন্তু আমি এই দুধ দিব। এবার আমি ঢেকে অপেক্ষা করব। তারপর হচ্ছে আমি কিছু কাঁচামরিচও দিয়েছি। কাঁচামরিচগুলো এভাবে চিড়ে বা হাত দিয়ে এভাবে ভেঙে দিয়ে দিবেন। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে আর একটু গোলমরিচের গুঁড়া দিতে পারেন। এখন আমি লিকুইড দুধটা দিয়ে দিয়েছি। মাঝে কিন্তু আমি আবারও লিকুইড দুধ এবং গুঁড়ো দুধ শেষের দিকে দিয়ে দিয়েছি, ওইটার ক্লিপটা আসেনি। ভাজা পেঁয়াজ বেরেস্তাটা আমি এখানে দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি এবং নামানোর কিছুক্ষণ আগে কিন্তু আমি ঘি দিয়েছি, মাঝে আরও একবার আমি ঘি দিয়েছিলাম। তো এভাবে করেই কিন্তু খুবই টেস্টি আপনারা রোস্ট তৈরি করতে পারেন। এটার ফাইনাল ক্লিপটা আমার ছিল না। রোস্টটা অনেক মজা হয়েছিল, এই যে দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর হয়েছে।